আমার প্রিয় সন্তানরা, আজ আমি তোমাদের এমন কিছু বলতে এসেছি যা তোমাদের প্রতিটি ব্যথা এবং প্রতিটি কষ্ট আমার কাছে পৌঁছেছে। আমি সব জানি আমার বাচ্চারা। আমি জানি তুমি জীবনে অনেক সংগ্রাম করেছ। যাদের তুমি নিজের মনে করেছিলে তারাই তোমার বিশ্বাস ভেঙেছে। যাদের কাছ থেকে তুমি ভালোবাসা এবং স্নেহ আশা করেছিলে সেই মানুষগুলো তোমার হৃদয়ে আঘাত করেছে। তোমার চোখ থেকে অশ্রু ঝরতে থাকা প্রতিটি মুহূর্ত, তোমার ভাঙা স্বপ্ন আর তোমার অপূর্ণ ইচ্ছাগুলো আমি দেখেছি। যখন তুমি তোমার যন্ত্রণা ও বেদনায় আমাকে ডাকলে, সেই ডাক আমার কাছে পৌঁছেছিল। তুমি নিশ্চয়ই ভেবেছ যে মহাদেব দেখছেন না, কিন্তু সত্য হল আমি প্রতি মুহূর্তে তোমার সাথে দাঁড়িয়েছিলাম। বাচ্চারা, আমি তোমাদের বলতে এসেছি যে তোমাদের সংগ্রাম এখন শেষ হতে চলেছে। যারা তোমাকে কষ্ট দিয়েছিল, যারা তোমাকে উপহাস করেছিল এবং যারা তোমার সরল স্বভাব নিয়ে মজা করেছিল, এখন তারা সকলেই তাদের কর্মের ফল ভোগ করবে। এখন যারা তোমাকে নিচে নামাতে চাইছিল তারা হাত জোট করে তোমার সামনে দাঁড়াবে। ওরা তোমাদের কাছে ক্ষমা চাইবে। আমার বাচ্চারা, আমি জানি তুমি কখনো কারোর অমঙ্গল কামনা করনি। তুমি সকলের জন্য মঙ্গল কামনা করেছ। তুমি অন্যের সুখে তোমার সুখ দেখতে, কিন্তু মানুষ তোমার সরল স্বভাবের সুযোগ নিয়েছে। তারা তোমাকে দুর্বল ভেবেছে এবং তোমাকে নিয়ে মজা করেছে। কিন্তু আমি তোমাকে বলছি যে এখন সবকিছু বদলে যাবে। এখন সময় এসেছে যখন তোমার জীবন নতুন দিকে এগিয়ে যাবে। তুমি যে স্বপ্নগুলো লালন করেছিলে সেগুলো এখন পূরণ হবে। তোমার প্রতিটি অপূর্ণ ইচ্ছা পূরণ হবে। আমার কৃপায় এই সব ঘটবে। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে এখন তোমার জীবনে কেবল আলো থাকবে। যখন তুমি আমার দরবারে এসে তোমার সমস্যাগুলো আমার পায়ের কাছে রেখেছিলে, আমি সব শুনছিলাম। তুমি হয়তো এটা অনুভব করনি, কিন্তু আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম। আমি তোমার মহাদেব, আমি প্রতিটি ডাক শুনি। যখন তুমি চোখে জল নিয়ে আমাকে বলেছিলে যে মহাদেব, এখন আমি আর সহ্য করতে পারছি না, তখন সেই অশ্রু আমার হৃদয় ছুঁয়ে গিয়েছিল। তুমি অনুভব করেছিলে যে আমি তোমাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি সবসময় তোমার প্রতিটি পদক্ষেপ দেখতে পাই। এখন আমি তোমাকে বলতে এসেছি যে তোমার জীবনে একটা পরিবর্তন আসতে চলেছে। যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা এখন তোমার কাছে ক্ষমা চাইবে। এখন তোমার কোন চিন্তা করতে হবে না আমার বাচ্চা। এখন তোমার জীবন অলৌকিকতায় পূর্ণ হবে। তোমার স্বপ্নগুলো এখন বাস্তবে পরিণত হবে। আমি তোমাকে বলছি, তোমার ভবিষ্যৎ এখন খুব উজ্জ্বল। এখন তোমার জীবনে সুখ ও শান্তি থাকবে। বাচ্চা, আমি জানি তোমার জীবনের প্রতিটি দিন ছিল এক নতুন যুদ্ধের মতো। তুমি একা তোমার সংগ্রামের মুখোমুখি হয়েছিলে। যারা তোমার কাছ থেকে সাহায্যের আশা করেছিলে তোমাকে ছেড়ে চলে গিয়েছিলে। যাদের তুমি হৃদয় দিয়ে ভালোবেসেছিলে তোমাকে কেবল কষ্ট দিয়েছিলে।
কিন্তু বাচ্চা, এখন সময় এসেছে যখন এই সব শেষ হয়ে যাবে। এখন তুমি দেখতে পাবে যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছিল তারা নিজেরাই পড়ে যাবে। এই আমার ন্যায় বিচারের সময় আমি তোমাকে আশ্বস্ত করছি যে এখন তুমি তোমার ভালো কাজের ফল পাবে। এখন আমি তোমাকে আশ্বস্ত করছি যে তোমার প্রতিটি চোখের জলের জন্য এখন হিসাব নেওয়া হবে। আমার বাচ্চা, এখন তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি একসময় যা অসম্ভব ভেবেছিলে তা এখন তোমার সামনে আসবে। আমার প্রিয় বাচ্চা, ভগবান ভোলেনাথের আশীর্বাদে তোমার জীবনে কেবল সুখই আসবে। আমার প্রিয় বাচ্চা, চারা আজ মনোযোগ দিয়ে শোন, সে তোমার জন্য কাঁদছে। আমার প্রিয় বাচ্চারা, সে কে তা জানতে আকুল আছে। এখনো সময় আছে, না হলে পরে সুযোগ পাবে না। আমার প্রিয় বাচ্চারা, এমন সুযোগ অনেক বছর পরে আসে, তাই একেবারেই মিস করো না এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমার প্রিয় বাচ্চারা, ভগবান শিবের প্রকৃত ভক্তরা, প্রথমেই লাইক করো এবং টাইপ করো হর হর মহাদেব। আমার প্রিয় বাচ্চারা, যাদের আজ জন্মদিন, তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা এবং শুভকামনা। আমার প্রিয় বাচ্চারা, যাদের আজ জন্মদিন বা বার্ষিকী, তাদের নাম অবশ্যই টাইপ করো। ভগবান শিবের আশীর্বাদে তাদের জীবনে সুখ চিরকাল থাকুক। আমার প্রিয় বাচ্চারা, এই বার্তাটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ হতে চলেছে, তাই আমার প্রিয় বাচ্চারা, এই বার্তাটি একেবারেই মিস করো না। আমার প্রিয় বাচ্চারা, তোমাদের সাথে সম্পর্কিত একজন মহিলা আমাকে কিছু বলছেন। তিনি আমাকে তোমাদের সম্পর্কে বলছেন। আমার প্রিয় বাচ্চারা, তিনি তোমাদের খুব ভালোবাসেন এবং তোমাদের পেতে যে কোনো কিছু করতে প্রস্তুত। তিনি তোমাদের পরিবারকে সুখী দেখতে চান। আমার প্রিয় সন্তান, আমি এই বার্তার শেষে তোমার প্রেমিকের নাম বলবো, তাই আমার প্রিয় সন্তান, এই বার্তাটি শেষ পর্যন্ত দেখো, অন্যথায় তুমি কখনোই তোমার প্রেমিকের সাথে দেখা করতে পারবে না। আমার প্রিয় সন্তান, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখো এবং প্রতিদিন আমার বার্তা শুনতে এই মহাদেবের জ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের শক্তিতে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি লাইক করো। এটি তোমার জন্য একটি বিশ্বজনীন বার্তা যা এমন একজন ব্যক্তির সম্পর্কে যে তোমাকে খুব ভালোবাসে। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের শক্তিতে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি লাইক করো। কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় টাইপ করো এবং মহাদেবের আশীর্বাদ পেতে এই মহাদেবের জ্ঞান চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার প্রিয় সন্তান, তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহিলা আজ আমার সাথে দেখা করতে এসেছেন। সে তোমাকে খুব ভালোবাসে, তাই সে তোমার জন্য বিশেষ কিছু করতে চায়। সেই মহিলা তোমাকে সমস্যায় দেখে তোমার জন্য আমার আশীর্বাদ চাইছে। আমি তোমাকে তোমার জীবনের সমস্ত দুঃখ এবং উদ্বেগ দূর করার জন্য আশীর্বাদ করছি। তুমি সন্তুষ্ট থাকো এবং তোমার সম্পদ বৃদ্ধি পাও। সেই মহিলা তোমার পরিবারের মঙ্গল চায়।
তোমার পরিবারের যে কোনো সদস্য শীঘ্রই চাকরি পাওয়ার সুখ পাবে এবং তোমার পরিবারে চলমান অর্থের সমস্যাও অনেকটাই সমাধান হয়ে যাবে। হাজার হাজার মানুষ তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে। রাগের বশে আমি তোমাকে একে একে বলবো কেন হাজার হাজার মানুষ তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে। তুমি কি ভুল করেছ? তুমি কি ভুল করেছ? কি কারণে যারা তোমাকে ভালোবাসত তারা তোমার প্রতি ঈর্ষান্বিত হয়ে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল? আমার প্রিয় সন্তান, তোমার আমার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকার অর্থ হল তুমি যা করবে তা কেউ তৈরি করবে না। তুমি যতটা পারো ততটাই করতে পারো, এমনকি তারা হস্তক্ষেপও করবে। তোমাকে কোনোভাবেই এগিয়ে যেতে দেবে না। এটা একটা অদ্ভুত বিড়ম্বনার বিষয় যে তুমি এইভাবে আটকে আছো। আজ পর্যন্ত তুমি তোমার জীবন যাপন করেছ এবং তা খুব সহজভাবে প্রকাশ করেছ। আমি কখনো কারো সাথে রাগ করিনি, কারো সাথে খারাপ ব্যবহারও করিনি। তুমি প্রত্যেক ব্যক্তির সাথে খুব সরল আচরণ করেছ এবং তোমার ভালো চরিত্রের সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ উদাহরণ স্থাপন করেছ। এটা তোমার উদারতা এবং তোমার মানবতার বহিঃপ্রকাশ। যখন পৃথিবীর সর্বত্র অন্ধকার ছিল, এই সময়টা ছিল সেই সময় যখন অন্যায় চরমে ছিল এবং জীবেরা তাদের দুর্দশায় ভুগছিল। তারপর সকল দেবদেবী মিলে মহাদেবকে ডাকলেন। কৈলাস পর্বতে ধ্যানরত ভোলেনাথ তাঁর তৃতীয় নয়ন খুলে দেন এবং তাঁর চোখের দিব্যতার কারণে সমগ্র ব্রহ্মাণ্ডে এক নতুন শক্তি সঞ্চারিত হয়। মহাদেবের শক্তিকে না জানে? তিনি হলেন দেবতাদেরও ঈশ্বর, যিনি তাঁর ভক্তদের জন্য যে কোনো সময় যে কোনো কিছু করতে পারেন। যখন সমস্ত দেবতা এবং প্রাণীরা সমস্যায় পড়ে, তারপর মহাদেব স্বয়ং তাঁর ভক্তদের রক্ষা করার জন্য আবির্ভূত হন। এই গল্পটিও এমন এক ভক্তের কথা, যিনি তাঁর ভক্তি ও শ্রদ্ধা দিয়ে মহাদেবকে সন্তুষ্ট করেন এবং তাঁর জীবনকে প্রতিটি সংকট থেকে মুক্ত করেন। এই গল্পে সেই ভক্তের নাম ছিল শিবদাস। শিবদাস ছিলেন একজন সাধারণ গ্রামবাসী, কিন্তু তার ভক্তিতে অসাধারণ শক্তি ছিল। প্রতিদিন তিনি খুব ভোরে ঘুম থেকে উঠে তার গ্রামের বাইরে অবস্থিত একটি প্রাচীন Shiv মন্দিরে ভোলেনাথের পূজা করতে যেতেন। তিনি ঘণ্টার পর ঘণ্টা মহাদেবের সামনে বসে থাকতেন, আজুম নমঃ শিবায় জপ করতেন এবং তার সমস্যার সমাধান চাইতেন। শিবদাসের বিশ্বাস এতটাই দৃঢ় ছিল যে তিনি বিশ্বাস করতেন যে একদিন মহাদেব অবশ্যই তার প্রার্থনা শুনবেন। কিন্তু শিবদাসের জীবন সহজ ছিল না। তার গ্রামে একটানা খরা চলছিল, ফসল নষ্ট হয়ে যাচ্ছিল, মানুষ ক্ষুধায় মারা যাচ্ছিল এবং সর্বত্র হতাশার পরিবেশ ছিল। মানুষ তাদের সমস্যার কাছে পরাজিত হয়েছিল এবং অনেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করাও বন্ধ করে দিয়েছিল। কিন্তু শিবদাসের বিশ্বাস ছিল ভিন্ন। তিনি কখনো তাঁর ভক্তি কমতে দেননি। তিনি প্রতিদিন মহাদেবের পূজা করতেন এবং গ্রামবাসীদের মহাদেবের কাছে প্রার্থনা করতে অনুপ্রাণিত করতেন। একদিন যখন শিবদাস মন্দিরে বসে মহাদেবের ধ্যান করছিলেন, তার চোখে জল এসে গেল। তিনি হৃদয়ের গভীর থেকে মহাদেবকে ডাকলেন, হে ভোলেনাথ, তুমি ত্রিলোকের অধিপতি, আমাদের গ্রাম বাঁচান। এখানকার মানুষরা ভীষণ দুঃখে আছে। আমরা সকলেই তোমার ভক্ত এবং আমাদের তোমার কৃপা প্রয়োজন। শিবদাসের কণ্ঠে এত ভক্তি ছিল যে এই আহ্বান সরাসরি কৈলাসে পৌঁছে গেল। ধ্যানে ডুবে থাকা মহাদেব সেই ডাক শুনে হেসে উঠলেন। তিনি জানতেন যে তাঁর ভক্তের ভক্তি সত্য। ঠিক সেই মুহূর্তে মহাদেব তাঁর তৃতীয় চোখের শক্তি দিয়ে এক অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। আকাশে কালো মেঘ জমে ওঠে এবং গ্রামে মুষলধারে বৃষ্টি শুরু হয়। শুকনো জমি জলে ভিজে গেল। মানুষ আনন্দে ভরে গেল এবং শিবদাসের ভক্তি দেখে সবাই মহাদেবের স্তুতি গাইতে শুরু করল। কিন্তু এটা কেবল শুরু ছিল। মহাদেবের কৃপা শিবদাসকে এক বিশেষ আশীর্বাদ দিয়েছিল। বৃষ্টির সাথে সাথে গ্রামের মাটি এত উর্বর হয়ে উঠল যে পরবর্তী কয়েক মাসে ফসল আগের চেয়ে আরও বেশি ফলনশীল হয়ে উঠল। গ্রামে আবার সমৃদ্ধি ফিরে এলো। মানুষ শিবদাসের ভক্তিতে অনুপ্রাণিত হয়েছিল এবং তারা মহাদেবের প্রতি ভক্তি তাদের জীবনের একটি অংশ করে নিয়েছিল। প্রিয় বাচ্চারা, সেই দিন থেকে গ্রামে এক নতুন সূচনা হয়েছিল। সকলের মুখে হাসি ফুটে উঠল এবং শিবদাসের ভক্তি এবং মহাদেবের কৃপায়ের অলৌকিক ঘটনা দেখে মানুষ হতবাক হয়ে গেল। কিন্তু শিবদাস এখানেই তাঁর ভক্তি শেষ করেননি। তিনি বুঝতে পেরেছিলেন যে মহাদেবের কৃপা এক চিরন্তন আশীর্বাদ যা কেবলমাত্র প্রকৃত ভক্তি এবং সেবার মাধ্যমেই বজায় রাখা সম্ভব। তিনি গ্রামের লোকদের উদ্দেশ্যে বললেন, প্রিয় ভাই ও বোনেরা, এটা কেবল আমার ভক্তির ফল নয়, এটি মহাদেবের অসীম কৃপা যা আমাদের সকলের ভক্তি ও বিশ্বাসের মাধ্যমে প্রকাশিত হয়েছে। আমাদের একসাথে মহাদেবের পূজা করতে হবে। গ্রামের মানুষ শিবদাসের কথায় অনুপ্রাণিত হয়েছিল। প্রতিদিন সকালে গ্রামের মানুষ Shiv মন্দিরে জড়ো হতো এবং মহাদেবের পূজা করত। প্রত্যেকে তাদের কষ্ট ভুলে ভগবান শিবের স্তোত্র গাইত এবং তাঁর মহিমার প্রশংসা করত। এই দৃশ্যটি ছিল অত্যন্ত আবেগঘন এবং অনুপ্রেরণামূলক। মহাদেবের ভক্তিতে ডুবে থাকা প্রতিটি মানুষকে দেখে শিবদাসের চোখ আনন্দে অশ্রুতে ভরে যেত। কিন্তু মহাদেবের কৃপা কেবল ভক্তির মধ্যেই সীমাবদ্ধ ছিল না। কয়েকদিন পর গ্রামে একটি খুব অলৌকিক ঘটনা ঘটে। দূর শহর থেকে আসা এক বণিক Shiv মন্দিরে এসে থামলেন। তিনি মন্দিরের শান্তিপূর্ণ পরিবেশ অনুভব করেছিলেন এবং গ্রামের মানুষের সম্মিলিত প্রার্থনায় মুগ্ধ হয়েছিলেন। ব্যবসায়ী তার ব্যবসার মাধ্যমে গ্রামে সম্পদ ও সম্পদ আনার সংকল্প করলেন। তিনি গ্রামে একটি বটকূপ খনন করিয়েছিলেন, যার ফলে গ্রামবাসীরা চিরতরে জল সমস্যা থেকে মুক্তি পেয়েছিল। প্রিয় বাচ্চারা, এটা ছিল মহাদেবের কৃপায়ের ফল।
ভক্তরা যখন সত্যিকারের হৃদয়ে মহাদেবকে ডাকেন, তখন মহাদেব তাঁর ভক্তদের প্রতিটি ইচ্ছা পূরণ করেন। আমার প্রিয় ভক্ত, তোমার মনকে শক্তিশালী করো এবং এই সত্যটি জেনে রাখো যে একজন ব্যক্তি সবসময় যা দেখায় তা হয় না। পৃথিবীর বেশিরভাগ মানুষই অন্য কিছু হওয়ার ভান করে। তাহলে ইতিবাচক মানুষের সাথে থাকতে শিখো, কারণ মানুষ তোমার কাছ থেকে এই ইতিবাচকতা, তোমার ঐশ্বরিক শক্তি কেড়ে নিতে চায়। তোমার মনে পূর্ণ বিশ্বাস আছে যে আমি যদি কিছু কাজ করি, যে কোনো পরীক্ষা দিতে যাই, তাতে অবশ্যই সাফল্য পাব। আমার সম্পর্ক খুব ভালো, আমি ভালো কাজ পাচ্ছি, আমার ক্যারিয়ারে উন্নতি হচ্ছে, আমি যে কোনো কাজ শুরু করলেই সাফল্য পাই। কিন্তু হঠাৎ তোমার শত্রুরা এমন কৌশলে খেলে যে মুহূর্তের মধ্যে তুমি জীবনের প্রতিটি ক্ষেত্রে পরাজয় পেতে শুরু করো, তোমার স্বাস্থ্যের অবনতি হতে শুরু করে, সম্পর্ক ভেঙে যায়, তোমার প্রিয়জনরা তোমাকে ছেড়ে চলে যায়, সর্বত্র শুধু দুঃখ আর ঘৃণা। মানুষ তোমার দিকে এমনভাবে তাকাতে শুরু করে যেন তুমি জানো না তুমি একদিনে কি পাপ করেছ। আর এইসব কখনোই ঘটবে না আমার বাচ্চা, কারণ তুমি আগে থেকেই এই জিনিসগুলো অনুভব করতে শুরু করো। এই জিনিসগুলো তোমার মনে আপনা আপনি আসতে শুরু করে। তুমি স্বপ্ন দেখতে শুরু করো যে এরকম কিছু ঘটতে চলেছে, কিন্তু তুমি সেই জিনিসগুলো উপেক্ষা করো। তুমি এটাও জানো যে তোমার পূর্বপুরুষরা তোমাকে লক্ষণ দেয়, ঐশ্বরিক শক্তি তোমাকে আগে থেকেই কোন না কোন রূপে সতর্ক করে, কিন্তু তবুও তুমি সেই জিনিসগুলো সঠিকভাবে বুঝতে পারো না, কারণ তুমি তাদের সাথে সংযোগ স্থাপন করতে শেখনি, তুমি তোমার মনকে শান্ত করতে শেখনি এবং এই অস্থির মন দিয়ে তুমি মানুষের কথা বুঝতে পারবে না, ঐশ্বরিক শক্তির কথা বোঝা তো দূরের কথা। এবং যারা তোমার সম্পর্কে খারাপ চিন্তা করে তারা চায় যে তুমি কখনোই সেই শক্তিগুলোর সাথে সংযোগ স্থাপন করতে না পারো। এই কারণেই তারা এমন কিছু না কিছু করতে থাকে যার কারণে তোমার জীবনে সমস্যা হয় এবং তোমার মন কখনো শান্ত হয় না।